হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে সবার রিকোয়েস্টে রাহিমণি থেকে কিন্তু একদমই আনকমন একটা কালেকশন নিয়ে আসবো, যেটা কিন্তু সবাই রিকোয়েস্ট করেছিলেন। আমাদের সাথে আছে ভাইয়া, ভাইয়ার কাছ থেকে শুনে নেবো এগুলো কি কালেকশন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা এখানে দেখাবো ঘিচুমিচুর ভিতরে এটা থাকতেছে কিন্তু এটা দেখেন কারচুপির কাজ করা আছে কিন্তু এটা, হ্যাঁ।
সবগুলোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি কারচুপি করা, একদম নতুন ডিজাইন, নতুন আসছে।
আর এটা কিন্তু প্রথমে একটা দেখাবো কিন্তু একদম মাথা নষ্ট করা কালেকশন কিন্তু এটা কিন্তু এই যে এটা নেটের ভিতরে থাকতেছে এটা কিন্তু, হ্যাঁ।
এই যে এটার জন্য অনেকেই রিকোয়েস্ট করছিলেন, এটা কিন্তু ভাইয়া নিয়ে আসছে। দেখেন
এটা অনেক কাস্টমার ছবি পারে তাদের জন্যই শুধু নিয়ে আসা, একদম ভাইরাল একটা কালেকশন এটা কিন্তু দেখেন। এটা বড়টা 3.5 হাত বড় থাকতেছে, এটা কিন্তু 3.5 হাত বড় থাকতেছে।
অনেক সুন্দর, 3.5 হাত বহর থাকবে,
এটা রাহিমণিতেই সম্ভব একমাত্র এত আনকমন কালেকশন দেখানোর জন্য। এই যে দেখেন এটা কালার দেখছেন আর ডিজাইনটা দেখছেন, এটা কিন্তু উঠানো পুরো একদম ফিক্স করা আছে, সিকোয়েন্স করা আছে।
অনেক সুন্দর।
আজকের ভিডিওতে যেগুলো দেখবেন সবগুলো একদম একটাই কালার, ওয়ান পিস কালার এটা।
এটা কি কালার আছে কোনো? একটাই কালার। আচ্ছা, এই কালারটাই তো ভাইরাল কালার।
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল একটা কালার এটা কিন্তু একদম মাথা নষ্ট করা ডিজাইন প্রত্যেকটা থাকতেছে।
আচ্ছা, যে নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে কারচুপি করা এগুলো দেখেন, একটা শাড়ি হবে।
এই যে এটা কিন্তু 7 গজ আছে, অনলি 7 গজ আছে, একটা কাস্টমারই নিতে পারবে কিন্তু এটা মাত্র 7 গজ আছে এটা কিন্তু।
কেউ যদি শাড়ি নেন একটা শাড়ি হবে।
যাই ভিডিও আগে দেখবে তাই নিতে পারবে, আজকে স্ক্রিনশট দিয়ে যাই আগে পাঠাবে কিন্তু। দেখেন এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, কারচুপির কাজ করা, অরিজিনাল কারচুপি কোনটা বলে এই যে দেখতে বুঝতে পারবেন, একদম অরিজিনাল কারচুপির কাজ করা।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালেকশনই কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ, সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাহলে সবগুলো কালার বা সবগুলো ডিজাইনই দেখতে পারবেন কিন্তু আপনারা।
দেখেন
এই যে দেখেন কালার দেখছেন, কাজ দেখছেন, একদম কত সুন্দর কাজ, একদম উঠানোর কোনো ভয় নাই কিন্তু, একদম ফিক্স করা আছে কাজ এটা কিন্তু দেখেন।
ফিক্সড করা আছে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগবে।
এটা কিন্তু আপু শামীমা আপুর চ্যানেলেই সম্ভব একমাত্র কিন্তু এত কম রেটে পাওয়া কিন্তু। দেখেন এই যে দেখেন এটা দেখছেন, কাজটা দেখছেন, কালার দেখেন, জামা শাড়ি সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু এটা দেখেন।
এই যে এটা দেখেন কত সুন্দর,
যেটা কালার আছে, যে কালারটা কিন্তু দেখেন অনেক সুন্দর একটা কালার, একদম মাথা নষ্ট করা কালার থাকতেছে। দেখছেন কালার কিন্তু অনেক সুন্দর colour, unique Unique colour আসছে এগুলো সবগুলো কিন্তু দেখেন।
অনেক সুন্দর সুন্দর colour. যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, সব একদম ঈদ কালেকশন চলে আসছে কিন্তু। এই যে দেখেন ব্ল্যাক, হ্যাঁ এটা আবার এটা কিন্তু আলপনা ডিজাইন কিন্তু এটা কিন্তু।
এই যে এটা কিন্তু ডিজাইনটা একদমই নতুন আসছে, দেখেন এটা অনেক সুন্দর। মানে এগুলো কিন্তু ইয়ের উপরে ভাইয়া, তাই না?
এই যে দেখেন, হ্যাঁ টিস্যু মানে কি, হ্যাঁ অরিজিনাল যেটা মসলিন টিস্যু আছে তার উপরে এই যে দেখেন, দেখছেন কাজটা দেখছেন,
টিস্যুর উপরে করা, মসলিন টিস্যু তার উপরে করা। শাড়ির জন্য এত সুন্দর হবে, আপনারা এটা দিয়ে শাড়ি করলে খুবই সুন্দর হবে। এবং এটার পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার মাথা নষ্ট করা কালার আর মাথা নষ্ট করা ডিজাইন থাকতেছে আজকের ভিডিওতে কিন্তু দেখেন।
দেখেন
সবাই বলে যে ভাই একটু দামি কাপড় দেখান, একটু ভিআইপি টাইপের মানে গর্জিয়াস কালেকশন দেখান, এই জন্য তাদের জন্য নিয়ে আসে এই কালেকশনগুলো।
ভালো কালেকশন,
দেখেন
দেখেন যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এগুলো আজকে গজ কত করে দিবেন ভাইয়া?
এগুলো গজ থাকবে একদম মাত্র 450 টাকা গজ থাকবে।
অনলি 450।
হ্যাঁ, প্রথমে যে নেটটা দেখাইছি আমরা, প্রথমে যে নেটটা দেখছি ওটাও কিন্তু 450 টাকা গজে।
আচ্ছা, যেটাই নেবেন 450। ওইটাও কি 450-এ দিয়ে দিলেন?
হ্যাঁ, ওটাও 450-এ দিয়ে দিচ্ছি। আমি তো প্রথমে বলছি, কি বলছি যে আপুর চ্যানেলে একমাত্র সম্ভব এটা কিন্তু।
আচ্ছা, মানে একদমই অফার রেটে, এত কম প্রাইজে দেওয়া।
হ্যাঁ, এটা কিন্তু একদম যেটা না রাখেন সেই দামটাই যদি সীমিত লাভে কিন্তু আমরা কিন্তু কাপড় দিয়ে রাখি, কারণ আমাদের পরিচিত কাস্টমার বেশি, আর মনে করেন এখানে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হয় কাস্টমারের কাপড়টা, এই কারণে আমরা যে দামটা না রাখলাম সেটা রাখার চেষ্টা করে।
জি, দিতে হয়, না রাখলে না, সেটা ভাইয়ারা কিন্তু দিচ্ছে।
কারণ অনেকে বলে আমাদের ভাইয়া যেটা না রাখলেন সেটা রাখবেন আপনারা।
এই যে এই ডিজাইনটা আবার নতুন, তাই না? এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন সবই নতুন এবং একদম এগুলো শাড়ির জন্য একদম পারফেক্ট কালেকশন।
হ্যাঁ, এই ডিজাইনটা নতুন একবার, এখানে যা দেখবেন সবগুলো মাথা নষ্ট করা ডিজাইন আর কালারগুলো দেখেন। এই যে দেখেন,
তার পাশাপাশি আপনারা যে কোনো কিছু তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কাস্টমার আমাদেরকে বলে যে ভাইয়া আপনাদের কাছে একমাত্র ভালো কিছু পাই একটু কম রেটে। এটা আছে 5 গজ শেষ, এটা 5 গজ আছে, এটা 5 গজ আছে।
450 টাকা পার গজ। এটা একটা গাউন হবে বা জামা ওড়না করতে পারবেন।
হ্যাঁ, এই দুটো 5 গজ করে আছে, একজন কাস্টমারই নিতে পারবেন কিন্তু এটা।
এই দুটো অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
এই যে দেখেন, এই যে দেখেন পিঁয়াজ কালার, কালারগুলো একদম মনে করেন মাথা নষ্ট করা কালার।
এই যে এটা দেখেন, এই যে দেখেন,
আর এইগুলো কালার কিন্তু একদম আনকমন কালার থাকতেছে এগুলো কিন্তু দেখেন।
যার যেটা ভালো লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যারা নেট ইউজ করে না তাদের জন্য, যারা অনেকে নেট ইউজ করে না বলে যে ভাই নেট কাজ করে বাদে দেখান একটু, এই কারণে তাদের জন্য আনকমন কিছু নিয়ে আসে এগুলো কিন্তু দেখেন।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। অনেক সুন্দর
কাজগুলো দেখেন, কালারগুলো দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার।
কাজের কোয়ালিটি, কাজের ডিজাইন সবগুলোই কিন্তু অনেক সুন্দর।
মাত্র 450 টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন।
মাত্র 450 টাকা গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এইগুলো কালার দেখেন, এই যে দেখেন,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
এই যে দেখেন।
দেখেন এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।